আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম পাঠ করি সেই মানবতার মুক্তির দূত আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা। আমরা সেই নবী নাম শুনে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে আজ পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘরে সমবেত করেছেন। এই নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। আশরাফুল মাখলুকাতে প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার নামাজ ফরজ করে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমে বলছেন, পবিত্র কোরআনুল কারিমের প্রত্যেক মানুষের কথাই বলছেন। যেহেতু আশরাফুল মাখলুকাতে বহুত মানুষ, বহুত ধর্মের মানুষ আছে, মুসলিম আছে, হিন্দু আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, এই ধরনের বহু জাতির মানুষ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন যেহেতু সারা বিশ্বের মানুষের জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতুল্লাহ আলামিন সারা বিশ্বের জন্য, সেই হিসেবে কোরআনে যত আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত যত বাণী, সব কিছু মানুষের জন্য। এই মানুষের ভিতরে আমরা ভেদাভেদ করি, কেউ হিন্দু হয়েছে, কেউ মুসলিম, কেউ বৌদ্ধ, খ্রিস্টান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে বার্তা দিয়েছেন যে আমার মনোনীত ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। সেই ইসলামে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি মানুষ সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে 6666টি আয়াত দিয়েছেন। এই আয়াতকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জিন্দেগিতে, মক্কায় থাকাকালীন যে আয়াতগুলো নাজিল হয়েছে সেগুলো মক্কী সুরা। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যেদিন হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়, মদিনায় চলে যান এবং সেখান থেকে যত আয়াত নাজিল হয়েছে সেগুলো মাদানি সুরা। পবিত্র কোরআনে মক্কী এবং মাদানি সুরায় পরিবেষ্টিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিনের সঠিক বুঝ দিন। আমা তাওফিক ইল্লা বিল্লাহ, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।